সালামু আলাইকুম দর্শক, আজ আমরা হাজির হয়েছি পৃথিবীর অন্যতম পবিত্র স্থান মসজিদে নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে। মসজিদটি ছয়শো বাইশ খ্রিস্টাব্দে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্মাণ করেন, মদিনা মনোয়ারা হিজরতের পর নির্মাণ করেন। এটি শুধু একটি মসজিদ নয়, বরং ইসলামী ইতিহাসের কেন্দ্রবিন্দু। এখানে বসেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন, যুদ্ধের সিদ্ধান্ত নিয়েছেন এবং উম্মতের জন্য দোয়া করেছেন। মসজিদের ভিতরে রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক। এই মসজিদে নববীকে জান্নাতুল জান্নাতুল_বাকী বলা হয়, বা জান্নাতে বাগান বলা হয়। ভিডিওটি না টেনে অবশ্যই দেখে থাকুন।
ছাতিটা কিন্তু উল্টা ফুটে, হ্যাঁ জানেন? এর আগে হয়েছে মোহর কিন্তু তলার কথা। যদি আর আনতে এই আব্দুল বাড়ি এটা আরে আল্লাহ কইছিলাম কাদি হারে কথা বোঝে না আমাদের।
আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে জায়গায় আমরা যেতে পারি পবিত্র মক্কা শরীফে।
ছাতিটা কিন্তু উল্টা ফুটে, হ্যাঁ জানেন?
আর ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে বলবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।